এক করে সব জিনিসপত্র আজকে খুলে আর কি নিয়ে আসা হয়েছে ওখান থেকে। আর মাছের ঝোলও করেছিলাম, আমার শেষ হাউজিংয়ের রান্না ছিল এটা। চলেই এলো সেই সকালটা, আজকে সব কিছু ছেড়ে এখান থেকে চলে যেতে হবে। শেষবারের মতো তোমাদেরকে আমি আমার এই বেলকনি থেকে ভিডিওটা শুরু করলাম।
আজকের দিনটা আমাদের এই হাউজিংয়ে আর কি শেষ, চলে যেতে হবে আজকে। সত্যি এতটা এতটা খারাপ লাগছে যা মানে বলার বাইরে। তোমাদের এখনই ঘুম থেকে উঠলাম, উঠে রোজ আমি ঘুম থেকে উঠে এই বেলকনিতে আসি। কালকে মানে কাল থেকে আর কি অন্য জায়গায় অন্যরকম সকাল, সকালটাকেই থাকবে, জায়গাটা পরিবর্তন হবে আমার কাছে। যেমন আমি সকালে উঠে বেলকনিতে আসতাম এই জায়গাটাতে, কোনোদিনও আর এই জায়গাটা তোমাদের শেয়ার করতে পারবো না, কোনোদিনও না।
অনেকটা ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে আমার অনেকটা সময় লেগে গেছে। তো যখন ভিডিওটা এডিট করি তখন এইসব কিছু দেখে চোখ থেকে জল কিছুতেই আমার কমছিল না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আর আমার বৌদি রান্নাঘরে কী যেন করছিল। আর এই যে দেখো আমার রান্নাঘর, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সকালবেলা রান্না করতাম। তো ভাত চাপিয়েছিলাম এখানে। তোমাদের দাদাভাই আজকে শেষবারের মতো বাজার করে নিয়ে এসেছিলো। তো পুরো রান্নাঘরটা আমার এই যে এরকম অগোছালো, এখানে সব জিনিসপত্র এখান থেকে বাসনের ঝুড়িটা নামিয়ে মেজে ঘষে রাখা হয়েছে। আর এগুলো সবজি বেঁচে গেছিলো আর কি, মরিচ আর রসুন পেঁয়াজ কী কী ছিল যেন। তো বেঁচে যাওয়া সবজি থেকে ভাজা করেছিলাম, আর ডাল করেছিলাম, চিকেন করেছিলাম, আর মাছের ঝোলও করেছিলাম। আমার শেষ হাউজিংয়ের রান্না ছিল এটা। আর এই যে দেখো বুড়াও চলে এসছে, ভাগনাও চলে এসছে, এক এক করে সব জিনিসপত্র আজকে খুলে আর কি নিয়ে আসা হয়েছে ওখান থেকে।
তো এই যে দেখো এই বড় আর কি বৌদি যে ইয়ের বস্তাটা নিয়ে এসেছিলো, এখানে যত সব মানে শীতের আর কি সব এটার মধ্যে প্যাক করা হয়েছিল। তো কিছুতেই আর ছিল না বলে ভাগনা এটার উপর জুড়ে আর কি সব জিনিসপত্র আর কি রাখা হয়েছে। তো সেই সকাল থেকে চলছে আমাদের গোছ গাছ আর কি। তো বাবুরাও সকালেই চলে এসছে, কারণ তোমাদের দাদাভাই আর কি ফোন করেছিল, বলছে কি খুব সকালেই আসতে। তো এই যে দেখো আমার প্রত্যেকটা ঘরের জিনিস আর কি এভাবে করে বের করে করে রাখা হয়েছে, মানে গোছগাছ করে আর কি। পুরো ঘর আমার এলোমেলো, এখানে বুনি আছে বসে, মানে প্রত্যেকটা ঘর আমার অগোছালো হয়ে আছে। এখন শুধু গাড়ির অপেক্ষায় আছি, গাড়ি এলেই এক এক করে সব জিনিসপত্র নামানো হবে। আর তোমাদের দাদাভাই আজকে একদমই মানে সময় দিতে পারেনি আর কি, ওরও অনেক অফিসে কাজকর্ম, তো সে কারণে এই বৌদিদেরকে বাবুদেরকে নিয়েই আমাকে সব করতে হচ্ছে।
আর আমরা একে একে স্নান করলাম, এখন আমি সবার শেষে স্নান করলাম। তো অবস্থা
আমি তো এখনো চান করিনি।
এখন হচ্ছে আমরা 11 সাল পর যাব।
ওর দুবাই এখনো স্নান করিনি, বাবুও করিনি আজকে, আমি এখন করলাম। তো আমাদের অবস্থা খুব খারাপ, কারণ গাড়ি আসছে না, এদিকে আমরা লাইন কেটে, লাইন কি কাটিয়ে দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইনের সব কিছু আমরা মানে ইয়ে করে নিয়েছি আর কি। বাবু সরো, লাইটটা আসছে না, অন্ধকার আসছে। তো বৌদি ক্লান্ত হয়ে গেছে, 3 দিন ধরে একই রকম কাজ করতে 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 করতে, খালি গুছানি গুছানি করতে করতে ক্লান্ত।
তারপর এখানে আমি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় হেঁপে গেলাম।
হ্যাঁ, গুছানি কাজ করতে করতে ক্লান্ত।
কেন তুমি দাঁড়িয়ে আছো তো?
তাও এই যে দেখো এই পেছনের পর্দাটা এখন মনে পড়লো আমাদের দেখে। এই পর্দাটা তো আছেই, ধোয়াও হয়নি, খোলাও হয়নি, কিছু হয়নি।
তো এই যে দেখো অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় সন্ধ্যা হয়ে এলো, এখন এসছে আমাদের গাড়ি। আর এক এক করে জিনিসপত্র নামিয়ে যে দেখো আমার এই রুমটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই ঘরে লাইন নেই, ওই ঘরে শুধু লাইনটা রেখেছিলাম, একটা বাল্ব রেখেছিলাম, কারণ সব তো নামিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এটা আছে আমার ঠাকুরের সিংহাসনটা, এটা লাস্টে নামিয়ে আর কি নিয়ে যাব। পুরো ঘরটা যেন খাকা করছে। এই শোকেসটাও আছে, ভাবছি এই ফুলের টবগুলোকে কি করে নিয়ে যাব, এতগুলো আমার টব।
অনেকটা রাত হয়ে গেল আমাদের, 7:37 এখন, কিন্তু এখনও গুছানো হয়নি আর কি, আরও হয়তো 1-2 ঘন্টা লাগবে। ঘরে দেখলে তোমরা আরও অনেকগুলো জিনিসপত্র আছে, সবাই মিলে আর কি নামলাই নামাচ্ছি। কোনটো কোনটো কোনটো
শুকিয়ে নেওয়া।
কোনটো?
আচ্ছা,
এক এক করে আমার ঘর থেকে সমস্ত জিনিসপত্র নামানো হচ্ছিল আর বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল, এতটা কষ্ট হচ্ছিল। সবার সামনে সেটা তো আমি দেখাতে পারি না বা কাঁদতে পারি না, তবু তো ভাগনা অনেকটাই মজা করছিল আমাকে নিয়ে যে মামি মনে কাঁদবে, মামি মনে কাঁদবে। তো শেষের দিকে সত্যি এতটা মন থেকে কান্না পাচ্ছিল যে সময়টা আমি ভিডিও করতে পারিনি, একদমই পারিনি ভিডিও করতে। মাতাজি মাতাজি বলতে মাসিমাকে আমি মাতাজি বলতাম, তারপর মালাও ছিল, আমার ননদ চুমকিরাও ছিল, সবাই ছিল। তাদেরকে দেখে আসার সময় এতটা সবাই সবাই মিলে অনেকটাই কান্নাকাটি, অনেক কিছু হয়েছে যেগুলো আমি তখন ভিডিও করার মুহূর্তে ছিলাম না, তো সেগুলো ভিডিও করা হয়নি। যে দেখো এক এক করে আমার সব জিনিসপত্র গাড়িতে তোলা হয়েছে। আর গাড়িটা আমাদের অনেকটাই ছোট হয়ে গেছিলো শেষ পর্যন্ত, কিন্তু জিনিস আমাদের অনেকগুলোই রেখে দিতে হয়েছিল। পরে আবার আমাদের যেই পার্সোনাল গাড়িটা করা হয়েছিল সেখানে কিছু নিয়ে এসেও, যেমন বাবুর সাইকেল, চেয়ার, অনেক অনেক কিছুই আমাদেরকে রেখে ওখান থেকে আসতে হয়েছে। তো এই যে আমাদের হাউজিং শেষবারের মতো বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করলাম, আর কোনোদিনও আসা হবে না। তো সবাই অনেকটা কাজ করে ক্লান্ত। ওইদিকে এই যে দেখো প্যাক করা হয়ে গেছে আমাদের গাড়ি, আর এই যে আমাদের পার্সোনাল গাড়িতে অনেক জিনিসপত্র এখানেও আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে।
দেখো,
সারাদিন কর্ম করার পর আমাদের এই যে ফল,
না না, নিখিলে নিখিলে হবে যাওয়ার সময়।
ফল আমাদের এই 20 টাকা দামের চিপসের প্যাকেট।
অনেকটাই রাত্রি হয়ে গেছে আর সবার সত্যি কথা বলতে খিদাও পেয়ে গেছে। ঘরে তো সেরকম জিনিসপত্র নেই যে গিয়ে রান্না করব, কারণ সব কিছু তো নিচে নামানো হয়ে গেছে, ঘর শুধু এখন ফাঁকা। তো এই যে যেই আমাদের পার্সোনাল গাড়িটা করা হয়েছিল সেখানে পেছনে সব জিনিসপত্র রাখা হয়েছে। শেষ পর্যন্ত বুড়া আর হচ্ছে ভাগনা আমাদের সাথে আসতে পারেনি, পরের দিন সকালে আসতে হয়েছিল। তো এই যে দেখো আমাদের মানে আমার বান্ধবী বলতে পারো, দিদি বলতে পারো, বোন বলতে পারো, সবাইকে ছেড়ে আসতে হয়েছে। বেশি দিনের পরিচয় না, নতুন এসেছিলো আর কি, তবু অনেকটা কাছের হয়ে গিয়েছিলো।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরোচ্ছি এখন। সবাই সবাই খুব ক্লান্ত।
হ্যাঁ, কান্না করছে।
আমার এই ছাদের রুমটা ছেড়ে যেতে হচ্ছে, আর কোনোদিন আসতে পারবো না।
রুমের মধ্যে কিছু নেই, মানে পুরো রুম ফাঁকা। তবু একটু 11টা বছর এখানে থাকলাম, মানে আগে পাশের কোয়ার্টারে ছিলাম, যখন ওই কোয়ার্টার ছেড়ে এখানে আসি তবুও অতটা কষ্ট, মানে কষ্ট অনুভব হয়নি। এবারে যেটা হচ্ছে, পুরো রুম দেখো, পুরো রুম ফাঁকা, কিছু নেই, তবুও ছেড়ে যেতে এতটা এতটা মায়া লাগছে, মানে বলার কথা না। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে। আর সারাদিন আজকে প্রচুর প্রচুর আমরা সবাই ক্লান্ত, অনেকটাই ক্লান্ত সবাই। তো চলো বন্ধুরা যাই। এখন সময় হয়েছে 10টা 9। আমার ক্যালেন্ডারটাও রেখে যাচ্ছি। যে তোমাদের দাদা ভাইয়ের ছিপ মাছ মারতে যাবে বলে কিনেছিল, কিন্তু ছিপটা আর বাড়িতে নিয়ে যাওয়া হলো না, কারণ জায়গা আমাদের একদমই হচ্ছিল না। প্রচুর ভুল হয়েছে গাড়িটাকে ছোট করে। তো যাক, আর কিছু করার নেই, এভাবেই যেতে হবে। অনেক কিছু রেখে যাচ্ছি।
প্রায় 10টা 10:30টার কাছাকাছি আমরা ওখান থেকে বেরোলাম আর কি, বাড়ির দিকে রওনা হলাম। তো মাঝখানে কোনো ভিডিও করিনি, কারণ মাসিমারা সবাই মিলে অনেক কান্নাকাটি মানে হচ্ছিল। তো বলতে গেলে একটা পরিবার ছেড়ে এলাম আমি, যেখানে অনেক মধুর সম্পর্ক ছিল, সেই সব সম্পর্ক ভেঙেই আসতে হলো।
এখন বাজে 11টা 10, 11টা 10। যাওয়ার পথে এক ধাবাতে দাঁড়ালাম তরকারি রুটি খাওয়ার জন্য, কারণ প্রচুর খিদা পেয়ে সারাদিন এত ক্লান্ত, এত খাটাখাটনি,
সারাদিন আমাদেরকে বস্তা বইয়ে বইয়ে শেষ করে দিল।
হ্যাঁ, তো এখন রাত্রের ডিনারটা আর কি এখানেই করবো আমরা। তারপর আর লাগবে মনে হয় যেতে না।
তোমরা আচ্ছা মোবাইল কান্দাই দিলেন সবাই
কান্দি হলো কি
তো উচিন পাখিটা তো কান্দে হলো
হাউ হাউ করে কান্দের ভাই সবাই, ইয়াও কান্দের আর সাথে মুসলিম মুখ সাথে জড়াই ধরিয়ে কান্দের ভেবে না তো। আর ওই তো দুদিনের কি নাম যেন দোলা,
দোলা,
ওয়ও কান্দে।
ওটাও ওর সাথে কান্দে,
হ্যাঁ।
অদ্ভুত ব্যাপার।
তো এই যে দেখো চলে এসেছে আমাদের তরকা রুটি। আর আসার পথে তোমাদের দাদাভাই কান্না করছিল, মাসিমারা, তারপর ননদরা সবাই মিলে আর কি, তো সেটাই নিয়ে গল্প করছিলাম। ইঙ্গানে, হ্যাঁ, মূল ইঙ্গা মূল। হয়নি।
ইয়ে গিলার মতন কিসের গিলা তালি মারিস তে।
খৈনি মুলতে মুলতে আবার সামনের দিকে আয়না, আয়না দেখতে দেখতেও যাচ্ছে।
অনেকটাই কষ্ট করে আজকে আমাদের আসতে হয়েছে। এই যে দেখো সামনে আয়না, কোলের মধ্যে ব্যাগপত্র, পা রাখার জায়গা ছিল না, এরকম অবস্থা। পেছনটাতেও জিনিসপত্র ভর্তি, সে কারণে ভাগনা আর বুড়া আজকে আসতে পারলো না, কাল সকালে ওরা আসবে। আর এখন আমরা সোজা গ্রামের বাড়িতে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর যেই গাড়িতে আমাদের জিনিসপত্র আছে সেই গাড়ি সকালে রওনা হবে। তো কালকে সোজা যাব আর কি, আজকে গ্রামের বাড়িতে থেকে কাল সকালে যাব ভাড়া বাড়িতে।
ফাইনালি বন্ধুরা 12:30টায় বাড়িতে পৌঁছালাম। আর এখন জিনিসপত্র ঘরে নিয়ে যাব না, এই সেন্টারে আমাদের পাশে রাখবো আর কি। তো
সবারই অনেক ঘুম পেয়েছে, বৌদি তবু একটুখানি ঘুমিয়েছে, এখনও হামি দিচ্ছে। আর বুনিকে হচ্ছে ভাস্তিকে নামিয়ে দিলাম ওর শ্বশুর বাড়িতে, ও কিছুতেই আসবে না মানে এখানে আর কি আমাদের বাড়িতে। আমাদের বাড়ি আসার আগে ওর বাড়ি পড়ে, তো সে কারণে ওকে ওখানে নামিয়ে দিয়ে এই যে দেখো এখন এই দাদা ভাই অনেকটা হেল্প করে দিয়েছে আমাদের কাজে আর কি। জিনিসপত্র এই যে গাড়িতে সাজানো, তারপরে যে নামিয়ে দেওয়া। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো কাল আর সকালে দেখা হবে ভাড়া বাড়িতে আর কি। বৌদিও যাবে আমার সাথে, কারণ অনেক গোছগাছ তো ওখানে আছে। ও যে যেমন এখানে হলো আর কি খাটাখাটনি, ওখানেও অনেক প্রচুর প্রচুর এখন সব জিনিসপত্র গোছগাছ আর কি। ভাগনারাও যাবে, সবাই যাবে, যারা যারা আমরা এখানে ছিলাম আর কি, সবাই ওখানেও যাবে। কালকে সকালে বুড়ারা আর ভাগনারা সোজা চলে যাবে ভাড়া বাড়িতে। আর আমরা তো আজকে এখানেই থাকবো আর কি, গ্রামের বাড়িতে। তো এই যে সেন্টারে আমাদের সব জিনিসপত্র রাখা হলো। আর অনেক টব বন্ধুরা নিয়ে আসতে পারিনি, মানে গাড়িতে জায়গা হচ্ছিল না বলে কয়েকটা শুধু নিয়ে এসছে আর কি। তো তোমাদের দাদাভাই একটুখানি আগিয়ে দিতে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে তো, তো সে কারণে একটু মানে আমাদের গ্রামের রোডে আর কি বের করে দেবে। তো এই যে দেখো এই চারটা মনে হয় টব আমি নিয়ে এসেছি আর কি। হ্যাঁ, এই চারটা টব নিয়ে আসতে পেরেছি, আর বাকি পাত সব রেখে এসেছি।